পটলের অনেক রেসিপি তোমরা এর আগে ট্রাই করেছো, তবে এইভাবে একবার বানাও সম্পূর্ণ নিরামিষে অনুষ্ঠান বাড়ির মতো দই পটল। সম্পূর্ণ নিরামিষে ঠিক যেভাবে আমি দেখাবো এইভাবে একবার দই পটল বানিয়ে খেলে বাড়ির সকলে ভীষণ আনন্দ করে খাবে আর নিরামিষ দিনেও কিন্তু দারুণ জমে উঠবে। তো রেসিপিটার জন্য এখানে আমি পটলকে দেখতেই পাচ্ছ অল্প অল্প করে খোসা রেখে কেটেছি আর পটলের দুটো দিকে অল্প অল্প করে এরকম কাট দিয়ে রেখেছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। আর টক দই তো অবশ্যই নিতে হবে, সেটা আমি আগেই রেখেছি। তো পটলগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। পটলগুলো আমি কাটার আগে ধুয়ে মুছে নিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটা মশলার পেস্ট করে নিচ্ছি, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে জল। এভাবে একটা পেস্ট আমি করে নিচ্ছি, চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট আমি করে রেখে দিলাম। ঠিক যেভাবে দেখাচ্ছি বন্ধুরা এইভাবেই করবে, একদম সেরা সেরা হবে। তারপর কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তবে একদম বেশি ভেজে ফেলবে না, তাহলে কিন্তু অত্যন্ত নরম হয়ে যাবে। ভাজতে হবে, ভাজতে ভাজতেই দেখবে এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তবে পুরোপুরি ভাজবে না, মানে এইট্টি পারসেন্ট মতো কুক করবে। দেখতেই পাচ্ছ পটল ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম আর দিয়ে দিচ্ছি মশলার পেস্ট যেটা আমি করে রেখেছিলাম। সব কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো যখন হয়ে যাবে তখন আমি টক দই অ্যাড করবো। আর এখানে আমি তিন বড় চামচ টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু দই পটল তাই টক দইটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। আর টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবে। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেবার পর এখানে আমি কাজু বাদাম আর চার মগজকে পেস্ট করে নিয়েছি। কাজু বাদাম চার মগজের পেস্ট দিয়ে দিলাম। খুব ভালো করে কষাতে হবে আর একভাবে নাড়াচাড়া করবে, যেহেতু কাজু বাদাম রয়েছে তাই বাদাম থাকলে অনেক সময় ধরে যেতে পারে নিচের দিকে। এবারে আমি স্বাদ অনুসারে লবণ অ্যাড করছি আর সামান্য চিনি অ্যাড করছি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, চিনি যাদের পছন্দ নয় বাদ দেবে, তবে একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয়। খুব ভালো করে এবার কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবে তেলটা অনেকটা ছেড়ে দিচ্ছে তখন এই আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, পটল এত বেশি ভাজবে না যাতে করে পটল দিলে সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে, নাড়াচাড়া করতে অসুবিধা হয়। দেখতেই পাচ্ছ পটলটাকে খুব ভালো করে মশলার সাথে দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিলাম। তারপরে গরম জল অ্যাড করছি। গরম জলে দিতে চেষ্টা করবে, টেস্টটা বজায় থাকবে, তাড়াতাড়ি এটা ফুটে উঠতে শুরু করবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এই গ্রেভিটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে দেখো গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। পটলের মধ্যে খুব ভালোভাবে মশলাও ঢুকে গেছে। শেষে একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার দরকার নেই। তো খুব ভালো করে একবার জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে দিলেই এটা একদম রেডি হয়ে যাবে। কত সুন্দর কালারটা এসছে দেখে আশা করছি বুঝতে পারছো। এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে তারপর সার্ভ করব। তো পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখো একদম অনুষ্ঠান বাড়ির লুকস চলে এসছে। দেখেই এত লোভনীয় হয়েছে যে খাবার সময় কিন্তু দুর্দান্ত লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জমে যাবে। যে কোনো নিরামিষ দিনে হোক বা আমিষ দিনে পটলের এই রেসিপিটা একবার হলে অবশ্যই ট্রাই করো, আর আমাকে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।